হ্যালো গাইস, গাইস তোমাদেরকে আজকে এমন একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক অ্যাকাউন্ট করে ইনকাম করার সাইট দেখাবো, যেটি মূলত অন্যান্য সাইটগুলোর থেকে একটু আলাদা। একটু আলাদা বললাম এই কারণে গাইস, চলো তোমাদেরকে আমি ইনভাইট, এই যে ইনভাইট ফ্রেন্ড এটাতে দেখাই। তো দেখতেছো পার ফ্রেন্ড পঞ্চাশ টাকা করে দিবে। তো এখানে যদি ইনভাইটে যাই, যাওয়ার পর তো গাইস দেখতেছো এখানে কিন্তু আছে। গাইস এখানে একটা মূল বিষয় হচ্ছে, এখানে তুমি ইনভাইট করলে, ইনভাইট করার পর তুমি দেখতে পাচ্ছ one two three four five, মানে তুমি ফাইভ লেভেল পর্যন্ত কমিশন পাইবা, ঠিক আছে? ফাইভ লেভেল পর্যন্ত মনে করো তুমি একজনের শেয়ার করলা এক, সে যদি আরেকজনের শেয়ার করে লেভেল দুই, সে যদি আরও একজনকে শেয়ার করে লেভেল তিন, তো এরকম গাইস এইভাবে কিন্তু এখানে মানে আনলিমিটেড তুমি কিন্তু রেফার কমিশন পাইবা, ঠিক আছে? তো অন্যান্য হোয়াটসঅ্যাপ লিঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এত রেফার কমিশন থাকে না গাইস। এখানে আরও একটা আছে উইথড্র থ্রি স্টেপ, তো শেয়ার করে দিবা, সে যদি রেজিস্টার করার পরে ক্যাশ আউট করে কিন্তু সেখান থেকেও কিন্তু তোমরা একটা কী পাইবা, বেনিফিট পাইবা, ঠিক আছে? তো গাইস এই অ্যাকাউন্টটা তোমরা কই পাইবা, এটা মূলত আমার ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে। এগুলো আমার টেলিগ্রাম চ্যানেল, তো সবাই কিন্তু টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবে অবশ্যই। তো এই এই জায়গার ভিতরে তোমরা কিন্তু সাইটটার লিঙ্ক পাই যাবে, ঠিক আছে? এই যে, তো সবাই কিন্তু এখান থেকে রেজিস্টার করে নিও, ঠিক আছে? রেজিস্টার করা খুব সহজ গাইস। প্রথমে তোমাদের দুইটা অপশন থাকবে, তোমরা কিন্তু এখান থেকে যে কোনো একটা দিয়ে লগ ইন করতে পারবে। তোমরা তোমাদের জিমেইল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে লগ ইন করে দিও, ঠিক আছে? আর কেমনে রেফার করতে হয় সেটাও তো জানোই, লিঙ্ক শেয়ার করে দিবা। আর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কীভাবে লিঙ্ক ডিভাইস করা হয় সেটাও কিন্তু তোমরা জানোই। তো যারা না জানো তারা অবশ্যই কমেন্ট করে জানায় দাও যে ভাই ভিডিওটা বুঝতে পারি নাই, ভালো করে বুঝাই দেন, বা নেক্সট সব কিছু এক্সপ্লেন করে বুঝাই দেওয়ার জন্য তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে? আর তোমরা কী ধরনের ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাই দিতে পারো। যারা আমার চ্যানেলে নতুন সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে আর একটি পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।